বর্তমানে আছি আমাদের পুকুরের মধ্যেখানে। তো আজকে আমাদের পুকুরে মাছ ধরা হবে। আমাদের পুকুরে একটা পাইপ আছে, জলের পাইপ, বড় একটা পাইপ। তো সেই পাইপটাই মাঝে মাঝে আমরা তুলি, তুলে কিছু খাওয়ার মাছ ধরা হয়। তো আজকে প্রায় পাঁচ ছ দিন হয়ে গেল সেই পাইপটা তোলা হয়নি। আজকে সেই পাইপটাই আমরা তুলবো। কিছু ফলুই মাছ আর দু একদিন আমরা শিঙি মাছও পাই, বড় বড় কিছু ফলুই মাছ, মিডিয়াম সাইজের ফলুই মাছ, এগুলি আমরা পাই। তো আজকে সেই পাইপ তোলার জন্যই আমরা যাচ্ছি। আমি দুদিকে এরকম নেট বাঁধবো, শুভদীপের হাতেও নেট আছে। তো এই দুটো নেট দুই সাইডে বাঁধবো, বেঁধে আস্তে আস্তে পাইপটা ডেঙায় নিয়ে যাব, নিয়ে গিয়ে দেখবো কী কী মাছ হয়েছে।
এই এই সোজাসুজি, এই সোজাসুজি দিয়ে
এখন পাইনি কিন্তু, এই যে পেয়েছি পেয়েছি। এখন বর্তমানে পাইপের কাছে, এখন ডুব মেরে পাইপের মুখ বাঁধবো। দেখি শুভদীপের হাতে, দেখি দেখি নেট, দেখি নেট। ওই দেখো ওর হাতে একটা নেট আর আমার হাতে এই যে নেট। তো পাইপ পাততে হয়, এবার পাইপটাই বেঁধে ফেলি। নে বাঁধ।
বন্ধ।
হুম, বেঁধে দিয়েছি। তো শুভদীপও কিন্তু ওইদিকে বাঁধছে, বেঁধে দিয়েছে, দুজনেই দুদিকে বেঁধে দিয়েছি। এবার উঁচু করবো, উপরে তুলবো। এই যে এখানে পাইপ আসছে, ডুব মেরে আবার উপরে নিয়ে যাই। ওদিকে শুভদেব বেঁধে দিয়েছে, আমি বেঁধে দিয়েছি, এবার উপরে নেবো।
মাটি
এই দেখো পাইপ, হ্যাঁ এই যে পাইপ, ওদিক থেকে শুভদীপ উঁচু করছে। এই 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 বুঝতে গেলাম আমি।
আছে কিছু
আছে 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 মাছ আছে, মাছ আছে, মাছের ফুলই দেখা যাচ্ছে। ওদিক থেকে দেখ, দেখা যাচ্ছে কিছু মাছ আছে বলছে ওর ভিতরে। আর এদিকে এই প্যাকেটে দুই একটা মাছে পড়েছে, দেখা যাক। নজর আচ্ছা, আর খুলে নেবো।
খুলে নে, খোল খোলই না হয়েছে মানে দুটো সাইড অনেক হয়েছে।
হয়েছে, অনেক ফুলই হয়েছে। হ্যাঁ মোটামুটি ভালোই মাছ দেখা যাচ্ছে। এই যে পাইপের ভিতর থেকে ধরলাম, আবার পাইপটা ডুবিয়ে দিচ্ছি, ঘাটে নিয়ে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
একটা ভাঁড় তুলেছে শুভদীপ, এর ভিতরে ফলুই মাছ আছে। দেখি বড় ফলুই, বা ওপরে তো এই এই সব মরে চলে যাবে।
ছোট।
আর আছে। এই দেখো ব্যাগ শুদ্ধ মাছ নিয়ে আসলাম। এই যে মাছ হয়েছে, সব ফুলি টুলি দেখা যাচ্ছে।
হলোই না।
তো মাছ কটা এবার আমরা ঢালবো, ঢেলে দেখবো কতগুলো মাছ হয়েছে। শিঙি মাছ আছে কি দেখে বোঝা যাচ্ছে না, দেখা যাক যদি শিঙি মাছ থাকে এক্ষুনি তোমাদের দেখাচ্ছি। তো মাছ কটা এখন আমরা ঢালি, চলো দেখি দাদু ঢালো দিন মাছ কটা দিকে আসো দিন।
হাঁড়িতে জল দিয়ে নিয়ে যা।
হাঁড়ির মধ্যে ঢালবো না, এমনি ওপরে ঢালি। এ দেখো প্রচুর মাছ দেখা যাচ্ছে, অনেক কটাই মাছ হয়েছে, খাওয়ার মাছ হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। তো মাছ কটা বের করি, গুনে দেখি কতগুলো মাছ হয়েছে। আর একটা মনে হচ্ছে শিঙি মাছ হয়েছে, তো দেখাচ্ছি। তো দাদুর দিয়ে মাছ ঢালাচ্ছি, দাদু স্নান করতে এসেছিলো, দাদুর বললাম মাছগুলো ঢালো দেখি। ঠিক আছে ঢেলে দাও, এখানে ঢালো।
শিঙি মাছ আছে নাকি বা?
ঠিক আছে, শিঙি মাছ এই চলে যাবো।
এই তো শিঙি মাছ,
হ্যাঁ একটা শিঙি মাছ হয়েছে। এই দেখো মাছ, এই যে সব মাছ, এই ফলুইটা সব থেকে বড় হয়েছে। এই
এইটা মাঝারি।
দেখি কটা হয়েছে, কোনোদিন কটা হয়েছে জানো।
দুই দুই চার ছয় আট দশ বারো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো কুড়িটা
আমাদের খাওয়ার মাছ কিন্তু হয়ে গেছে যে কটা। আর একটু শিঙি মাছ হয়েছে, কুড়িটা ফলুই মাছ, বাহ।
আট
আট, আট আর দুই
দশ আঠারো
সতেরো, আঠারো, উনিশটা, উনিশটা ফলুই, ঠিক আছে। আর একটা শিঙি মাছ, এই যে ছোটো ফলুই আমাদের পুকুরে প্রচুর পরিমাণে এবার হয়েছে। এই যে, আর একটা শিঙি মাছ হয়েছে, শিঙি খাওয়ার মতো আমরা রেখে দেবো শিঙি মাছটা, ধরতে পারবে না কিন্তু।
মেরে
কত ধরলো আমি দেখো, এ হচ্ছে শিঙি মাছ, দেখো একদম হলুদ হলুদ শিঙি।
কারে বল
তো খুব একটা বড় শিঙি খেতে ভালো লাগে না, এই শিঙিগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। রেখে দিই, সবাই হাঁড়ির ভিতর জিয়ে রাখা হলো। শুভদীপ ওদিকে মাছ ধরছে, ওদিকে বলছে কি মাছ ধরেছে, দেখি কি মাছ ধরেছি,
হলুদ ওই তুমি কুড়িটা
কই কি মাছ? ওই তো একটা ফলুই মাছ ধরেছে। ও আবার পাইপ নিয়ে আসছে, পাইপ পেয়েছে একটা ছোট সেকশন পাইপ।
কালকে
এক সাইড হবে না, এটা রেখে
তো মরে যাবে
না, মরে যাবে না, খাওয়া যাবে
তাই একেবারে ওপরে নিয়ে চলে যা
কালকে তুলে পাইপটা
মনে হয় কিছু নেই।
না। হ্যাঁ ও বাবা নেই নাকি? এই দেখো একটা ছোট্ট ফলুইর বাচ্চা পাইপের ভিতর থেকে বেরোলো, ছোট্ট ফলুই মাছের বাচ্চা, এই চলে যাচ্ছে। ওই দেখ তো তো তো
শিঙে নে।
চ চ চ চ
তো মোটামুটি আমাদের খাওয়ার মাছ হয়ে গেছে, এখনও দুই একটা আমরা ধরার চেষ্টা করবো, দেখা যাক। ডুব দিয়েছে, ধরার চেষ্টা করছে, তো দেখা যাক কী কী মাছ পাই।
কি হয়। এই দেখ
কই ওর বাবা কই ধরেছে, দেখি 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 কই, হ্যাঁ কই ধরেছে, শুভদীপ কই মাছ ধরেছে একটা। এই দেখো দুটো তিনটে আছে,
ফলি দামড়া ফলি।
বড় ভবি।
হুম, দামড়া ফলি।
আবার পাইপের আবার দুটো মাছ পাওয়া গেল, ছোট সেকশনে পাইপ, এই যে এটাই পাতা ছিল।
নিতাম পাঁচশো টাকা কিলো।
বড় হই মাছের অনেক দাম ছিল।
আবার আবার এতে ঢেল সব পাগল।
ঢেউ দে ঢেউ দে দে তো সে জিওল মাছ দেখো,
এই যে
এই জিওল মাছ মেরে দেব বলো।
ও এই হাতে, এই যে ওর হাতে রয়েছে, দেখি কত দূর হয়েছে। এই যে হচ্ছে শুভদীপ সব তুলে তুলে দিচ্ছে। একশো কুড়ি টাকায় এই সমস্ত মাছগুলো আমরা সব বেচে দিলাম। দাদু নিল, দাদু ছান করতে এসে মাছগুলো নিয়ে নিল।
এই সেই বাংলাদেশের বাংলা
দেখি উঁচু করো, আর একটু উঁচু করো। মাছ কাটা, মাছ কাটা নিয়ে কি তুমি খুশি?
একদম খুশি আমি, বিশাল খুশি।
হুম, কত টাকায় কত টাকায় কিনবে বলো?
একশো কুড়ি টাকায় এই ফলুই আর একটা শিঙে আছে,
একশো কুড়ি টাকায় কি মাছ কিনে যায়? ও ফলুই মাছ, ঠিক আছে যাও।
সব ফলুই।
মানে দাদু দুশো টাকার মাছ নিয়ে একশো কুড়ি টাকা দিল, আর কি দাদুর লস।
হ্যাঁ
এই এখানে তো সব নষ্ট হয়ে যাবেন দাদা।
নষ্ট হবে না, ঠিক আছে দিলে।
হ্যাঁ না, নষ্ট হবে না,
যাও যাও, শিগগিরই দৌড় মারো।
যাও দাদু, যাও যাও, দেখি খুশি তো তুমি?
হ্যাঁ একদম খুশি, খুব খুশি।
হুম ঠিক আছে।